আমাদের অত্যন্ত দয়া করে মায়া করে রহমতি বরকতি জান্নাতের টুকরায় আসবার বসবার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি পা থেকে মাথা পর্যন্ত যত শক্তি আছে সমস্ত শক্তি কণ্ঠের আগায় নিয়ে উঁচু করে কল্লা বলি আলহামদুলিল্লাহ, আর জোর বলি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির কান্ডারি, মানবতার মুক্তির অগ্রদূত, যাকে সৃষ্টি না করলে আসমান জমিন লৌহে কলম গ্রহ নক্ষত্র কিছুই সৃষ্টি করতেন না, সেই মহামানবের প্রতি অসংখ্য দরুদ ও সালাম পাঠাই। সকলেই আওয়াজ দিয়ে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলতে হবে সাল্লাল্লাহু। যাহার আগমনে আধার ঘুষে মানবতার পূর্ব দিগন্তে নতুন সূর্যের উদয় হয়েছিল। মানুষের মুক্তির জন্য মানুষের হাতে তাইফের ময়দানে জননবী অসংখ্য রক্ত ঝরাইছিলেন, ঠিক কিনা? তাইফের ময়দানে বহু রক্ত ঝরাইছিলেন উম্মতের নাজাতের জন্য। শেষ রাত্রে যাহার কান্নার আহাজারিতে আল্লাহর আরশে আজিম দোলত, লক্ষাধিক পয়গম্বর আল্লাহ তাআলা মানব জাতির হিদায়াতের জন্য এই দুনিয়ায় পদার্পণ করেছিলেন। এর মধ্যে সবচাইতে উম্মতের জন্য পাগল পারা, সবচাইতে উম্মতের জন্য দেওয়ানা আপনার আমার নবী, বিশ্ব নবী, রহমাতুল্লিল আলামিন নবী, শাফিউল মুজনিবিন নবী, হায়াতুন নবী, জিন্দা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করি সেই সমস্ত বীর মধ্যে মুজাহিদ ভাইদের জন্য, যে ভাইরা নিজের জন্য নয়, একমাত্র কোরআনের আইন, আল্লাহর আইনকে এই দুনিয়ায় প্রতিষ্ঠিত করার জন্য নিজের তাজা রক্ত ঢেলে চলে গেছেন, কথা কন ঠিক কিনা? সেই সমস্ত বীর মধ্যে মুজাহিদ ভাইদের জন্য দোয়া করি এবং আল্লাহ তাআলা যেন তাদের সাথে আমাদের শহীদ মৃত্যু নসিব করে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন তাদের সাথে আমাদের জান্নাত নসিব করে বলেন আমিন। আলহামদুলিল্লাহ। ভাইরা, আপনারা যারা এখনো বাইরে বাইরে ঘোরাফেরা করতেছেন, আপনাদের আমি বিনয় বিনয়ের সাথে বলবো, আপনারা সকলেই চলে আসেন, প্যান্ডেলের ভিতরে চলে আসেন। এরকম মাহফিল, এরকম দিনে মজলিস প্রতিদিন পাওয়া যায় না, ঠিক কি না? এরকম মাহফিল দিনে মজলিস প্রতিদিন পাওয়া যায় না। এখানে আসার জন্য নসিব দরকার, ঠিক কিনা? তৌফিক ব্যতি রেখে ইবাদত করা সম্ভব নয়। এখানে বসলেই আল্লাহ তাআলা গুনাহ মাফ করতে থাকেন, এখানে বসলেই আল্লাহ তাআলা রহমত বর্ষিত করতে থাকেন, কথা কন ঠিক কিনা? এই মাহফিলে আমরা আসতে চাই না? আমরা মাহফিলে এসে খুশি না বেজার? জোরে কান খুশি না বেজার? আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করবো না, আমিন।
এই এরকম আপনার স্পষ্টভাবে ওপেন ভাবে আগে এরকম দিনী প্রতিষ্ঠান এবং দিনী জসলা এবং ইসলামী কথা, কোরআনের কথা বলা যেত না। কথা ঠিক কিনা? এই কথাকে, এই ইসলামের আইনকে, এই কথাকে আপনার কি করার জন্য, বন্ধ করার জন্য চতুর্দিকে আমাদের বেঈমানরা পায়চারি করতে কথা কথা ঠিক কিনা? এর থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবো না আমি।